নমস্কার বন্ধুরা, আজকের অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট। এখানে বাচ্চাদের খুবই অসুবিধা হয়। বড় ভাগ, এই বড় ভাগকে কিভাবে করা হবে সেটাই এই ভিডিওতে আমি দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথম অঙ্কই হলো আশি হাজার দুশো ছিয়ানব্বই ভাজিত দুশো পঁচাত্তর। টোটালটাই খুব বড়, অতএব এটা দেখে বাচ্চারা ফার্স্টেই ঘাবড়িয়ে যায়, কিন্তু ঘাবড়ানোর কিছু নেই। দুশো পঁচাত্তর ভাজিত এটা। এবার আমাদেরকে করতে কি হবে, আমরা বুঝবো কি করে যে কত দিয়ে গুণ করব, ছয় দিয়ে করব না দুই দিয়ে করব না এক দিয়ে করব না পাঁচ দিয়ে করব। তো সেটা বোঝার জন্য ফার্স্টেই আমাদেরকে কিছু নিয়ম মানতে হবে, যেটা হলো এখানে আছে দুশো পঁচাত্তর, এখানে আছে আটশো দুই। আমি তো তিন ঘর আমাকে নিতেই হবে, কেন কি তার নিচে আমি নিতে পারবো না। এরপর এখান থেকে আমি এক ঘর বাদ দিলাম এবং আটশো দুই থেকেও আমি এক ঘর বাদ দিলাম, মানে এখানে পড়ে রইল সাতাশ, এখানে পড়ে রইল আশি। এবার ব্যাপার হচ্ছে সাতাশ ঘরের যদি নামটা আমি জানি, যেমন সাতাশ একে সাতাশ, সাতাশ দুগুণে চুয়ান্ন, সাতাশ তিনে একাশি। আচ্ছা, তাছাড়াও যদি সাতাশ ঘরেরও নামটা আমি না জানি, যদি আমি দু ঘর প্রথমেই বাদ দিই, মানে শূন্য আর দুইকে বাদ দিলাম আর এখানে সাত আর পাঁচকে বাদ দিলাম, তাহলে পড়ে কি রইল দুই আর আট। তো চার দুগুণে আট হয় আমি জানি, কিন্তু এখানে দুশো পঁচাত্তর আছে। দুশো পঁচাত্তরকে আমি মোটামুটি তিন দিয়ে গুণ করব। কেন? কেন কি দুই চারে আট হয়, কিন্তু সাত দুগুণে চোদ্দ, এখানে আটশো দুই, মানে আটশো যেহেতু শুরুতেই আছে, তো চার দিয়ে গুণ করলে এটাকে যদি আমি চার দিয়ে গুণ করি তো নিশ্চয়ই আটশো দুইয়ের বেশি চলে আসবে। অতএব যেখান মানে সোজা কথায় ব্যাপারটা হলো যে দুইয়ের পরে সাত পাঁচ, এটাই যদি দুইয়ের পরে শূন্য থাকতো তাহলে আমি একটা চান্স নিয়ে দেখতেও পারতাম চার দিয়ে গুণ করে, কিন্তু যেহেতু এখানে দুইয়ের পরেই সাত আছে, থাকার দরুন আমাকে এটা তিন দিয়েই গুণ করতে হবে। অতএব দুশো পঁচাত্তরকে আমি তিন দিয়ে গুণ করব, তিন পাঁচে পনেরো, এটা আবার এখানে গেল একুশ একে বাইশ, হাতে হলো দুই, তিন ছয় আট, তাতেও বেশি চলে আসছে, আটশো পঁচিশ আসছে। তার মানে দুশো পঁচাত্তরকে আমি দুই দিয়ে গুণ করব, পাঁচ দুগুণে দশ, সাত পনেরো, পাঁচ, পাঁচশো পঞ্চাশ, তাহলে দুই এখানে বসলো পাঁচশো পঞ্চাশ, তাহলে দুই পাঁচ শূন্য পাঁচ পাঁচে দশ, একটা আবার এখানে ছয় দুই, দুশো বাহান্ন। এবার নিয়ম অনুযায়ী নয় আর একটা নেমে গেল। ঠিক সেম প্রসেস এখানেও, ঠিক সেম প্রসেস। কীরকম সেম প্রসেস? এখানেও দেখুন দুই আছে, প্রথম দুটো ঘর যদি আমি বাদ দিই, আর এখানেও আমি এই যদি উনত্রিশকে বাদ দিই তাহলে পড়ে কত রইল? পঁচিশ। এবার তা বলে কি, তো আমি তো জানি বারো দুগুণে পঁচিশ হয়, তা বলে কি আমি বারো দিয়ে গুণ করব? না, আমি বারো দিয়ে গুণ করব না। এখানে আমি দশ, দশের যেমন নামতা হয় ঠিক সেই রকমই এখানে আমাকে মোটামুটি দশ, তো দশে করলে সাতাশ, মানে দুই সাত পাঁচকে আমি যদি দশ দিয়ে গুণ করি তাহলে সাতাশশো পঞ্চাশ হয়। তো অতএব আমি এটাকে প্রথমে নয় দিয়ে গুণ করে দেখব, মানে দুই সাত পাঁচ এটাকে নয় দিয়ে গুণ করে দেখছি। পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, হাতে হলো চার, সাত নয় তেষট্টি, চারে সাতষট্টি, হাতে হলো ছয়, আর আঠেরো, আর ছয়ে চব্বিশ। অতএব তার মানে আমার এটা ঠিক আসছে দুই নয় দুই চার সাত পাঁচ। আমাকে আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমি যে বিয়োগ করছি বা আমার যে বিয়োগ করে বিয়োগ ফল বেরোচ্ছে সেটা যেন কখনোই দুশো পঁচাত্তরের থেকে বেশি না হয়ে যায়, তাহলেই আমাকে বুঝতে হবে যে বিয়োগ ভাগটা ভুল হচ্ছে। ঠিক আছে, এবার বিয়োগ করছি চার, সাত পাঁচে বারো, এই একটা আবার এখানে এলো শূন্য, মানে চুয়ান্ন, আর এখানে নামলো ছয়। ঠিক আছে, এবার দেখুন দুই দিয়ে গুণ করলে আমার পাঁচশো পঞ্চাশ আসছিল, আর এখানে আছে পাঁচশো ছেচল্লিশ, তাহলে এটাকে দিয়ে এক, তার মানে দুশো পঁচাত্তর দিয়ে জাস্ট বিয়োগ করব, তাহলে এক সাথে চোদ্দো, এই একটা আবার এখানে হলো তিন দিয়ে পাঁচ, মানে দুশো একাত্তর হয়ে গেল ভাগ শেষ, আর এটা হয়ে গেল ভাগফল। পরবর্তী অঙ্কতেও ঠিক সেম প্রসেসই আমি ফলো করব। চলে এলাম পরবর্তী অঙ্ক, নব্বই হাজার দুশো সাঁইত্রিশ ভাজিত দুশো তিয়াত্তর, তাহলে দুশো তিয়াত্তর আর এখানে নব্বই হাজার দুশো সাঁইত্রিশ ভাগ করছি, সেই একই জিনিস, তিন ঘর নিয়ে নেবো, এখানেও তিন ঘর নেবো, প্রথম দু ঘর বাদ, এখানেও প্রথম দু ঘর বাদ, দুই দিয়ে এখানে নয়, তাহলে দুই চারে আট, তাহলে আমি এখানে দুই দিয়ে আমি একবার চার দিয়ে একবার দেখে নিই, চার তিনে বারো দুই, হাতে হলো এক, আঠাশ একে উনত্রিশ, হাতে হলো দুই, নয় দিয়ে দশ, তাহলে বেশি চলে আসছে, তাহলে নিশ্চয়ই এটা তিন দিয়ে যাবে, তিন ত্রিককে নয়, তিন সাতে একুশ, হাতে হলো দুই, ছয় দুয়ে আট, তার মানে তিন দিয়ে করলে আমার এটা ঠিক হচ্ছে, তার মানে আট এক নয়, তিন নয় বারো, এই একটা বার এখানে হলো দুই, দুই একটা দশ, এই একটা বার এখানে হলো কেটে গেল। এবার তিন নামছে, দেখুন এখানে ছিল আটশো উনিশ, তাহলে আবার এটা তিন দিয়েই যাবে, আটশো উনিশ বিয়োগ করলে হয় চোদ্দো, এই সাত নামলো একশো সাতচল্লিশ, একশো সাতচল্লিশকে আর যাচ্ছে না, এই যে আর এখানে যাচ্ছে না, তার মানে এটা হয়ে গেল ভাগফল, এই সরি ভাগ শেষ। কিন্তু তেত্রিশ কি তাহলে ভাগফল হবে না? এই যে সাতটা নেমেছে, সাত নামার সত্ত্বেও যখন যাচ্ছে না, তখন এখানে একটা শূন্য বসাতে হবে, সেখানে আসবে ভাগফল। অতএব ভাগফল হয়ে গেল তিনশো তিরিশ। এই শূন্যর ব্যাপারে অনেকেরই ভুল হয়, কেন এখানে শূন্যটা এলো? তার কারণই হচ্ছে, প্রথম কারণই হচ্ছে আমি যখনই এখানে সাত দিয়ে বসাবো, সাত বসালাম, সাতটা ছিল এখানে, সাত নামালাম, বিয়োগ করেছিলাম, এতটা অবধি বিয়োগ করলাম, বিয়োগ করার পর সাত নামলো, সাত নামার পরেও আমি দেখছি এটা যাচ্ছে না, যাচ্ছে না, তখন আমি এখানে শূন্য বসালাম। আমি যে শূন্য বসালাম সেটা ঠিক বসিয়েছি কিনা সেটা আমি কি করে চেক করব? তার প্রথম নিয়মই হচ্ছে আমি দুশো তিয়াত্তরকে তেত্রিশ দিয়ে গুণ করব। তিন তিরিকে নয়, তিন সাত একুশের এক, হাতে হলো দুই, ছয় দিয়ে আট, আবার এখানে আটশো উনিশ, অতএব নয় শূন্য, এই একটা বার এখানে এলো, নয় একে শূন্য, হাতে হলো এক, নয়, তাহলে নয় শূন্য শূন্য নয়। এর সাথে যদি আমি একশো সাতচল্লিশকে যোগ করি, এটা কি কোনো মতেই এইটা আসছে? আসছে না। কিন্তু সেটাই যদি আমি এখানে লাস্টে যদি শূন্য থাকতো, এটার শেষে যদি শূন্য থাকতো তাহলে কি হতো? লাস্টে একটা শূন্য আসতো, তার মানে এটা আসতো নয় শূন্য শূন্য নয় শূন্য। তার সাথে যদি আমি একশো সাতচল্লিশ যোগ করতাম তখন কি আসতো? সাত তিন দুই শূন্য নয়।